তোমাদের কাছে আমার কিছু প্রশ্নের উত্তর চাই।
একটা
মা মানে একটা শাশুড়ি মা যদি শরীর খারাপ হয় তার ছেলে বউয়ের কিন্তু দেখভাল করতে হয়, কোনোদিন মেয়ে জামাই কিন্তু এসে কোনোদিন দেখভাল করে না।
কিন্তু
কিন্তু যখন জায়গা ভাগ করার কথা বলে তখন কিন্তু দুটো শেয়ারের কথা বলে, একটা ছেলের শেয়ার একটা মেয়ের শেয়ার।
তখন
তো কই বলে না, তাহলে শুধু ছেলেটাই জমি জায়গা পাবে, যেহেতু সে মা বাবাকে দেখছে সেই জমি জায়গা পাবে।
তখন
কিন্তু মেয়েদের শেয়ার আজকালকার যুগে কিন্তু মেয়েরাও ভাগ নেয়, এইরকম টাইপ কথাবার্তা বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবেই ক্রিয়েট করে।
আর
যখন মা বাবা অসুস্থ হয় তখন ছেলেরা শুধুমাত্র কেন দেখবে, ছেলের বউ বা শুধুমাত্র কেন দেখবে? সারা জীবন ছেলের বউকে অবহেলা করে যখন অসুস্থ হবে, যখন খেতে পারবে না, যখন কেউ করার থাকবে না, তখনই সে ছেলের বউকে নিজের বৌমা হিসেবে প্রতিজ্ঞা করবে। সত্যি কথা বলতে গেলে এরকম টাইপ শাশুড়িদের না ঠেঙিয়ে মারা উচিত।
করবেন।
আমার বাড়ির কাছের কিছু একটা ছোট্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম।
জানি অনেক,
অনেকে খারাপ মন্তব্য করবে, অনেকে ভালো মন্তব্য করবে।
তবে আমি
শুধু এই কথাটাই বলতে চাই, বাবা মা যেহেতু সবার, তাহলে সবার দেখভাল করা উচিত।
আর সার
রইলো বাকি জায়গা জমির ব্যাপার, সারাটা জীবন যখন দাদাই সবকিছু দেখবে তাহলে আমারই মনে হয় দাদাকেই সবকিছু দেওয়া দরকার।
আমি একটা।
মেয়ে হয়ে এই কথাটা বললাম।
যাই হোক।
আজকে মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও।